কেন হলো দেখা রে তোমারে দেখলাম, ওরে কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলি আমার মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি কোন মুখে দাঁড়াইয়া বলি আমার মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। আমার নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। ওরে নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখে যাদের গড়া জীবন দুঃখই পাইলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। বন্ধু তোমায় দেখা মনে হয় বাঁচিয়া থাকি, কাছে থেকে নাই বা পেলাম দূর হতে দেখি। বন্ধু তোমায় দেখা মনে হয় বাঁচিয়া থাকি, কাছে থেকে নাই বা পেলাম দূর হতে দেখি। তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল এই সালাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কিতা ভাই, ভিডিও করইন তা?
ওই, তুমি জানো না?
ইয়া আল্লাহ।
হায় রে।
আমি এমনি গান গাইতেছি না, তুমি ভিডিও করিলাইছো।
না, আমি মনে করছি কই তোমার গানটা অনেক সুন্দর, একটা ভিডিও।
তুমি ভিডিও করে ছাড়বায় না তো পেজো?
ছাইরা দিমু পেজো, তোমার ভাইরাল করে
তো ভাই, আমি তো ভাইরাল যে করে লইতে, আমি তো শিল্পী না, যদি ভুল ত্রুটি হয় তাহলে যারা দেখবো, আমার যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবা।
ভুল হইতো না।